আসিফ মাহমুদ তো অলরেডি প্রস্তুতি নিয়ে নিছেন এবং ওনার হয়ে ওনার বাবা তা মুরাদনগর এলাকায় দেখলাম প্রচারও করতেছে, তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কি কি কাজকর্ম করছে এটাও উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে। একটা ভিডিও দেখলাম তো আজকে। কাজেই ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে, উনি বলতেছেন, ওনাদের ক্ষমতা আছে বলতে পারতেছেন। কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে, এটা হলো আমার বিবেচনা। নানাভাবেই দেখেন, বাংলাদেশ তো একা একা চলবে না, একা একা চলবে না, বাংলাদেশ তো সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে। আপনি খুব ভালো, হ্যাঁ উনি বলে যে না আমাদের সঙ্গে এখন পাকিস্তানের সম্পর্ক খুব ভালো, আমরা পাকিস্তানের পদাঙ্ক অনুসরণ করব, পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিছে, আমরা ওই ফর্মুলায় যাব, যেতে পারেন। পাকিস্তানের পরিণতিকে যদি ওনাদের খুব কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন, অসুবিধাটা কি আছে, তার ফলও ওনারা ভোগ করবেন। তবে এখানে এটা বলি, পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক ভাই এক না। বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা, এই দেশের মানুষ সম্পর্কে যারা নাকি দীর্ঘদিন রাজনীতি করে তারাও ভালো মতো বুঝতে পারে না, আর ওনারা তো রাজনীতি শুরুই করে নাই, যা খুব ইজি মনে করছে, কারণ একটা পদ তো ইজিলি পেয়ে গেছে, এখন বাকিগুলো খুব ইজিলি পাবে বলে মনে করে। তো চলুক, দেখা যায় কি হয়। কিন্তু আমি মনে করি এটা অত সহজ না। দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনিও কিন্তু বলেছেন যে উনি আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার জন্য কাজ করছেন না, উনি এটা চাচ্ছেন না। উনি বলেছেন, বিএনপি দীর্ঘদিন ধরে বলছে, তাই না? আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলতেছে কাজ চলছে, ঐক্যমত্য তৈরি হচ্ছে। ঐক্যমত্য কার সঙ্গে হলো আমি জানি না, এখানে আমাদের একজন পলিটিশিয়ান আছেন, উনিও বলতে পারবেন ওনার সঙ্গে ঐক্যমত্য হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার জানা মতো কোনো ঐক্যমত্য হচ্ছে না। আর যদি পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যমত্য না হয় কেমন করে করবেন? আবার যদি ঐক্যমত্য হয়, যদি সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত্য হওয়ার মাধ্যমেও আওয়ামীলিগকে নিষিদ্ধ করা হয়, আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা খুব ভালো কোনো উদাহরণ তৈরি হবে না।
এর আগে সরকার কিংবা উপদেষ্টাদের পক্ষ থেকে অভিযোগ শুনেছে যে বিএনপির বিরোধিতার কারণে আওয়ামীলিগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। সাম্প্রতিক সময়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যেমনটি বলেছে যে আওয়ামী লীগ নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও কি আওয়ামী লীগের অনুপ্রবেশ অন্য দল আমরা ঠেকাতে পারবো, কিংবা আওয়ামী লীগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো?
অনুপ্রবেশের কারণে আপনি এত টেনশন করতেছেন কেন? অনুপ্রবেশের প্রশ্ন না। আওয়ামী লীগের, শুনেন, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে কবে জানেন? এই ইলেকশনে সবচেয়ে খারাপ করছে কবে? যদি আমি সঠিক নির্বাচন ধরি, এই হলো 2001 সালে। 2001 সালে আওয়ামী লীগ মাত্র 300 আসনের মধ্যে 62 সম্ভবত তারা আসন পেয়েছিল। এই 62 আসন যখন তারা পেয়েছিল, তখন তারা ভোট পেয়েছিল 2,23,65,000, পরের টুকার মনে নাই, এই পর্যন্ত আমার মুখস্থ। 2,23,65,000 তারা ভোট পেয়েছিল আওয়ামী লীগ। যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল, তখন যা জনসংখ্যা ছিল 2001 সালে, এখন জনসংখ্যা আরো বেড়েছে।
ধরলাম বেড়ে এটা বাড়তো কিছু, ধরলাম সব বাদ দেন, আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, আওয়ামী লীগের 15 বছরের খারাপ করার কারণে ধরলাম এর 50% লোক কমে গেছে, 50% ফালাই দিলাম ভাই, তারপরেও 1 কোটির উপরে লোক থাকে। তো এই 1 কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে। এই 1 কোটি লোকের মধ্যে হয়তো মানে 99 লাখ লোক হয়তো শেখ হাসিনাকে অপছন্দ করে, কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে। তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন, শেখ হাসিনাকে আপনি 20 বার ফাঁসি দেন না ভাই, আমার কোনো সমস্যা নাই। শেখ হাসিনা অপরাধ করলে সেটা শাস্তি হবে। আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রীর অপরাধ আছে, সবাইকে ধরে একটা শাস্তি দেন, আমার কোনো আপত্তি নাই। জেলা কমিটির প্রত্যেকের লোকের শাস্তির মুখে আনেন, উপজেলা কমিটির মধ্যে নিয়ে আসেন, তাও আমার কোনো আপত্তি নাই। কিন্তু তারপরেও 1 কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে, তারা নৌকা মার্কায় ভোট দিতে চায়। ওই 1 কোটি লোক, 1 কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না। যারা ইগনোর করবে তারা হয় 1 কোটি কি জিনিস এটা বুঝে না, অথবা তারা রাজনীতি বুঝে না। 1 কোটি লোক এনে কি বঙ্গোপসাগরে ফালাই দিবেন? এত সহজ না। জামাত আওয়ামী লীগের তুলনায় একটা ক্ষুদ্র দল। আওয়ামী লীগ 15 বছর সমস্ত কিছু নিয়ে ছিল, তার প্রশাসন, আর্মি, পুলিশ সব তার কাছে ছিল। জামাতকে নিষিদ্ধ করতে করতে 15 বছর লাগছে, তাও শেষ করতে পারে নাই। যখন শেষ দিন করছে, 2 দিন এনজয় করতে পারে নাই। জামাত নিষিদ্ধ হয়েছে, বিএনপিকে কোনায় ঠেলতে ঠেলতে কোনায় নিয়ে গেছে, বিএনপি নিষিদ্ধ হয়েছে, বাদ দেন। 2009 সালে এসে তারা প্রথম নিষিদ্ধ করলো হিজবুত তাহরিরকে। হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে? নাই হিজবুত তাহরির। ওই যেদিন ওই 32 নম্বর বাড়ি ভাঙলো, ওর মাথার উপরে এক লোক দেখলাম হিজবুত তাহরিরের ফ্ল্যাগ দিয়ে দাঁড়িয়ে আসলো। হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে? নিষিদ্ধ করা যায় না।